কথা বলছিলাম মনে আছে, অনেকে কষ্ট নিয়েছিল, অনেকে রাগ করেছিল। ওই যে কথাগুলো গাজীপুর বোর্ডবাজার এক মাহফিলে বলেছিলাম, যেই কারণ দেখায় আমাদেরকে গ্রেফতার করানো হয়েছে আমাকে, কিন্তু আসলে এই কারণে গ্রেফতার করা হয় নাই। গ্রেফতার করা হয়েছিল মোদী বিরোধী আন্দোলন করবার কারণে, কিন্তু ফোকাস দেওয়া হয়েছিল যে আমি প্রধানমন্ত্রীকে বলছি কসুর প্রধানমন্ত্রী মানি না, এই কথা দেখায় গ্রেফতার করাইছে। মূলত মূল উদ্দেশ্য ছিল মোদী বিরোধী আন্দোলন। তবুও যেটা দেখাইছে ওই বক্তব্য কিন্তু কাট করছে। মূল বক্তব্য কি ছিল? যদি কেউ ইসলামের বিরুদ্ধে যায়, যদি কেউ আল্লাহর বিরুদ্ধে যায়, যদি কেউ কোরআনের বিরুদ্ধে যায়, সে আমার ভাই হোক, সে আমার বাবা হোক, সে আমার নেতা হোক, সে আমার মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আমি কাউকে মানি না। আমারে বলেন, আগের গুলো কাট করে দিয়া শেষ অংশ যদি রাখে তাইলে পূর্ণ বক্তব্য কি বোঝা যাবে? আচ্ছা আমারে বলেন, যারা আমাদেরকে জেলে নিল, রিমান্ডে নিল, নির্যাতন করলো, নিপীড়ন করলো, এরা কি বলতে চায় যে আমরা এই কথা বলতে পারবো না যে আমরা ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে, কোরআনের বিরুদ্ধে গেলে কাউরে মানি না, প্রধানমন্ত্রীরও মানি না? তাইলে কি বলতে হবে যে আপনি আল্লাহর বিরুদ্ধে যান, নবীর বিরুদ্ধে যান, কোরআনের বিরুদ্ধে যান, তবু আমরা আপনারে মানি? আমরা কি কথা বলবো? তাইলে আপনাকে যখন একটা কথার কারণে জেলে নিবে, রিমান্ডে নিবে, বোঝা যায় না যে এর উল্টাটা? কথা বলেন না কেন? বুঝাইতে চায় যে তোমরা বলো যে যাই কিছু করুক সরকার, আমরা তার বিরোধিতা করব না, আমরা তারে মানি। নাউজুবিল্লাহ, আমার ইমান থাকবো? আমার ইমান থাকবে? মুসলমান ইমানদার, আজকের আলোচনায় এটাই বুঝাইতে চাইলাম। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা ইমানদার, যারা এই কথা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে, সুম্মা ইসতাকামু, এই কথার উপর অটল অবিচল থাকে, জেল হোক, জুলুম হোক, নির্যাতন হোক, রিমান্ড দেওয়া হোক, কিন্তু এ কথার উপর যারা অটল অবিচল থাকে, আল্লাহ বলেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এদের কোনো ভয় নাই, এদের কোনো পেরেশানি নাই। ও এলেঙ্গার মুসলমান, ছোট্ট একটা কারগুজারি শোনায়, গাজীপুরের কারাগারে বন্দি, রাতের গভীরে 2টার সময় আমার মায়ের কাছ থেকে, আমার মা সব সময় কান্না করতো, বলতো বাবা তুমি যেই বক্তব্য দাও যে কোনোদিন তোমাকে অ্যারেস্ট করবে, কিন্তু আল্লাহর কাছে একটা দোয়া করি কোনোদিন যেন আমার সামনে থেকে তোমাকে না নিয়ে যায়। আমার মা এই দোয়াটা করত, কিন্তু ঘটনাক্রমে 2021 সালের 6 এপ্রিল রাত্রিবেলায় 2টার দিকে হঠাৎ করে পুরা বাড়ি ঘেরাও দিয়ে র্যাব নিয়ে আসলো। 2 দিন বন্দি রাখলো গাজীপুর জেলা কারাগারে। দ্বিতীয় দিন হঠাৎ করে সুবহানাল্লাহ, ওয়েলেঙ্গার মুসলমান আপনাদের সামনে বলি, চোখের সামনে ভাসতেছে, আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, আমি মুহাম্মদ রফিকুল ইসলাম একটা স্বপ্ন দেখলাম গাজীপুর জেলা কারাগারে, যেখানে আমাদেরকে কোরআন দেওয়া হতো না, কি দেওয়া হতো না, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমরা কোরআন পড়তে চেয়েছি, গাজীপুর জেলা কারাগারে কোরআন পড়তে পর্যন্ত দেওয়া হয়নি। আল্লাহর কসম করে বলছে, আর কোনো কথা আছে? কিতাব পড়তে দেওয়া হয় নাই, হঠাৎ করে কিছুই পড়তে দেওয়া হয় না। নামাজের সময় শুধু নামাজ পড়ি, নামাজ পড়ে ঘুমায় গেছি। হঠাৎ করে স্বপ্ন দেখি আমি অদম রফিকুল ইসলাম কাশিমপুর কারাগারে বন্দি না, গাজীপুর কারাগারে বন্দি না, স্বপ্নে দেখি আমি কাশ্মীরের কারাগারে বন্দি। কাশ্মীরি কারাগারে বন্দি, একটা ছোট্ট রুমের মধ্যে আমাকে রাখা হয়েছে, ওই কোনায় আরেকটা রুম। আজকে আপনাদের সামনে বলতেছি এরকম না, আমি জেলখানায় শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম সহ আরো যত মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহুম, আরো যত উলামায়ে কেরাম ছিলেন, সকলের সাথে অনেকের সাথেই মোটামুটি এই স্বপ্নের কথা বলেছি। আমি দেখলাম কাশ্মীরের কারাগারে বন্দি, একটা কোণা থেকে, এক কোণে থেকে সুন্দরী এক রমণী বোন, সেও কাশ্মীরের কারাগারে বন্দি। ওই সুন্দরী রমণী বোন, আমার কানে এখনো আওয়াজটা বাসে, আমার কানে এখনো সেই আওয়াজ বাসে। আমার সেই কাশ্মীরি কারাগারের সেই সুন্দরী বোন আমাকে ডাকিয়া বলতেছে, আখি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আখি লা তাহজান, হে ভাই চিন্তা নাই, পেরেশানি নাই, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। আখি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই আয়াতের আজকের আলোচ্য বিষয়ের সাথে বড় মিল। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যে বলবে আমার রব কে, আমার রব কে? হাসিনার পতন আছে, আওয়ামী লীগের পতন আছে, বিএনপির পতন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আছে, সারা পৃথিবীর সমস্ত ক্ষমতাসীনদের পতন আছে না নাই? সমস্ত পৃথিবীর মানুষগুলো যত বড় ক্ষমতাসীন হোক, জো বাইডেন হোক, ডোনাল্ড ট্রাম্প হোক, নেতানিয়াহু হোক, মোদি হোক, যত বড় ক্ষমতাসীন মানুষ সবাই মাটির সাথে মিশে যাবে কি যাবে না? কিন্তু আমার রব থাকবেন কি থাকবে না? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাইয়ুল কাইয়্যুম কে? সবাইকে জীবিত রাখনেওয়ালা কে? কখনো ঘুমান না কে?
সুবহানাল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। সমস্ত মুলুকের মালিক কে? আল্লাহর বরত্বের জয়গান একটু গাইলাম আজকে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত শাইয়ের মালিক কে? তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন আমি যারে মনে চাই একটু ক্ষমতা দেই। সুবহানাল্লাহ। আমি যারে মনে চাই কি করি? একটু ক্ষমতা দেই। ক্ষমতা একটা পরীক্ষা। ক্ষমতা কি বলেন না? ক্ষমতা কি? পরীক্ষা। আল্লাহ বলেন এমন পরীক্ষা, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যখন জুলুম করে, বাহাদুরি করে, বলে আমি অমুকের বেটি, আমি পালাই না, আল্লাহ কয় তুই পালাবি না, তোর 14 গোষ্ঠী পালাবে। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। মন চাইলেই ক্ষমতা কাইরা নেই, রান্না করা খাবার রাইকা পালায় যাইতে বাধ্য হয়। এটা করতে পারেন কে? তাইলে বর্তমানেও যদি কেউ জুলুম করে, ক্ষমতার দাম্ভিকতা দেখায়, অহংকার করে, মানুষের উপর জুলুম নির্যাতন করে, তার ক্ষমতাও কাইরা নিতে পারেন কে? বলেন না, নিতে পারেন কে? কার উপরে জুলুম করব, নির্যাতন করব? আমি তো বলি সাবধান, কার উপরে জুলুম করিয়েন না, কার উপরে জুলুম করিয়েন না। আলেম উলামাদের এই নির্যাতন, এই চোখের পানির কারণে একজনের পতন হইছে কি হয় নাই? অবশ্যই অবশ্যই। যদি আবারও কেউ জালিম হওয়ার রূপ ধারণ করে, আমার আল্লাহ আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। আল্লাহ কি করে? ছাড় দেয়। রশি, ওই যে গুড়ি আছে না, গুডি, গুডি উড়াইছেন না, গুড্ডি যে মালিক সে কি করে? উঠতে থাক, উঠতে থাক, উঠতে থাক, যখনই সময় হয়। সুবহানাল্লাহ। এই গুড়ির মালিক, এই হায়াতের গুড়ির মালিক যখন মন চাইবে টান মারবে। কত বড় বড় পাওয়ারফুল মানুষ আছে পৃথিবীতে। তাইলে সুপার পাওয়ার কি America? Super power Bharat? Super power Donald Trump? না, সুপার পাওয়ার সির্ফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, সুপার পাওয়ার সির্ফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সির্ফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার কে? যার কোনো লয় নাই, যার কোনো ক্ষয় নাই, আমরা তার গোলামি করি, ঠিক কি ঠিক না? তাইলে আমগরে জুলুমের ভয় দেয়া লাভ আছে? আমরা জানি সমস্ত ক্ষমতাসীনরা মাটির সাথে মিশে যাবে। ইযা সুলজিলাতিল আরদ জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। মানুষ বলবে হাই হাই কি সর্বনাশ, সব তো রুইয়ের মতো তুলার মতো উঠতাছে, ফাইটা গেছে, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, গহনা, বাড়ি গাড়ি। ইযা সুলজিলাতিল আরদ, এমন কম্পন শুরু হবে জমিনের ভিতরে।
জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা, জমিনের ভিতরে যত সম্পদ আছে, যেই সম্পদের জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি, আওয়ামী লীগে বিএনপি মারামারি, যেই সম্পদের জন্য বাবা ছেলে মারামারি, সব কিছু উড়তে থাকবে হাওয়ার সাথে। ওয়াকালাল ইনসান মালাহা, মানুষ বলবে কি সর্বনাশ, এগুলোর কি হয়ে গেল, এগুলোর কারণে মারামারি করছিলাম, হাই হাই এগুলোর কি হয়ে গেল, এগুলো তো কিচ্ছু নেই, উড়িয়ে যাইতেছে সব। ওই বিচার দিবসের, কিয়ামত দিবসের মালিককে? তাইলে ওই আল্লাহর ভয়, ওই আল্লাহর গোলামি আমরা যারা করি, এই মাটির সাথে পচা গলা মিশা যাওয়া যারা, যাদের নাপাকি পানি থেকে জন্ম, আবার মইরা গেলে গা হাই হাই, যত বড় নেতা নেত্রী হোক একদিনের উপরে আর রাখতে চায়। হাই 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 হাই, ও মানুষ, ও মানুষ, ও উম্মাহ, ও মুসলিম, ও প্রিয় ভাই, চিন্তা করেছো কি কখনো? কিসের দাম্ভিকতা, কিসের অহংকার, কিসের ক্ষমতা, কিসের পাওয়ার? তুমি কি চিন্তা করেছো কখনো? তুমি এমন একটা পানি দ্বারা সৃষ্টি, যেই পানিটা বের হইলে গোসল করতে হয়, যেই পানিটা শরীরে লাগাইলে কেমন জানি লাগে, সরায়া দেয় সবাই, মুছে ফেলে কাপড় দিয়ে। আর যেই মৃত্যুর পরে তোমার আশপাশে কেউ যাইতে চায় না, আবার যখন একদিন চলে যায় তোমার শরীর থেকে নোংরা পচা গন্ধ হয়ে যায়। তাহলে তুমি কিসের অহংকার করো মানুষ? কিসের অহংকার, কিসের এত অহংকার তোমার, কিসের ক্ষমতা, কিসের দাম্ভিকতা? কিছু টাকা হইছে, কিছু পয়সা হইছে, কয়েকটা ভাই ব্রাদার আছে, চাচা বা কয়েকটা বাতিজা টাতিজা আছে, কিছু লোক চাকরিজীবী আছে, তোমার ভালো অবস্থান আছে এলাকায়, নিরীহ মানুষের উপর তুমি জুলুম করো, তোমার হাঁটা দেখলে মনে হয় তুমি জমিন ফাটিয়ে দিবে। আহ, তোমার চাইতে অনেক দাম্ভিক অহংকারীরা জমিন ফাটাইতে পারে নাই, জমিন তারে ঢুকাই দিছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলে না আমিন। আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দিন। আল্লাহ তাআলা আমাদেরকে কারো উপরে যেন আমরা জুলুম না করি। আমি গত মাহফিলে বলছি, আরো প্রোগ্রামে বলি, যারা জুলুম করছে এদের উপরও ইনসাফ করবেন, বিচার করলে ইনসাফের বিচার করবেন, জুলুম করবেন, জুলুম করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, হেদায়েত নসিব করুক। আরো জোরে বলেন আমিন। যে আলোচনা করলাম, আমাদের রব শুধু কি আসমান জমিনের মালিক আল্লাহ, নাকি বিধানদাতাও হুকুমদাতাও? আমরা কার হুকুম মানি? বাবার হুকুমের সাথে আল্লাহর হুকুম পার্থক্য হয়েছে, কারটা মানবো? বাবার হুকুমের সাথে আল্লাহর হুকুমের মতো বিরোধ হয়েছে, কারটা মানবো? সরকারের হুকুমের সাথে আল্লাহর হুকুম মতো বিরোধ লাগছে, কারটা মানবো? দল করি, নাউজুবিল্লাহ, দল করি, যদিও এই দলগুলো করা জায়েজই মনে করি না, আমি জায়েজই মনে করি না, এই দলগুলো করাই যাবে না যেই দলগুলো আল্লাহর বিধান চায় না, যেই দলগুলো ইসলাম চায় না, যেই দলগুলো কোরআন চায় না। আর যারাও ইসলামের নাম দিয়ে কোরআনের নাম দিয়ে সংসদে যাইবার চায়, তাদের মধ্যেও ইসলাম দেখি না।
এই জন্য এই দলগুলো করাই আমি জায়েজ মনে করি না। এটা আমি না, ওলামায়ে মুহাক্কিক, ভালো ওলামায়ে কেরাম, মুজাহিদিন ওলামায়ে কেরাম এই গণতান্ত্রিক রাজনীতিতে থাকাকে হারাম মনে করেন। কেন? ডেমোক্রেসি হলো ডেমোস, এটা গ্রিক শব্দ, গ্রিক শব্দ, লম্বা আলোচনার সময় নাই। ডেমোস হলো জনগণ, ক্রেসট হলো আইন বা শাসন। ডেমোক্রেসি মানে হলো জনগণের শাসন। নাউজুবিল্লাহ। সারাক্ষণ আলোচনা করে কি বুঝাইলাম? শাসন কার? আর গণতন্ত্রে কয় শাসন কার? জনগণের। নাউজুবিল্লাহ। গণতন্ত্র কয় জনগণ হলো আল্লাহ। জনগণ কি? সমস্ত ক্ষমতার মালিক। এটা কইেন না, এটা হলো জনগণের কথা, গণতন্ত্রের কথা। সমস্ত ক্ষমতার উৎস একমাত্র জনগণ। এটা কি কয় গণতন্ত্রে? কয় কি কয় না? বাংলাদেশের সংবিধানে আছে না নাই? তাইলে গণতন্ত্র কয় সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আর কোরআন বলে, ইসলাম বলে সমস্ত ক্ষমতার মালিক সুবহানাল্লাহ। পার্থক্য হইল না হইল না? এখন কোনটা মানবেন, আল্লাহরটা নাকি গণতন্ত্রেরটা, সরকারেরটা, দলেরটা? বলেন কারটা মানবেন? গণতন্ত্র কয় মানুষ যদি বেশিরভাগ লোক চায়, বেশিরভাগ সংসদ সদস্য চায়, তাইলে মদের লাইসেন্স দিতে পারবে। দিচ্ছে কি দিচ্ছে না? বেশিরভাগ লোক যদি চায়, দেশের বেশিরভাগ সংসদ সদস্য যদি চায়, সুদের লাইসেন্স দিতে পারবে। দিচ্ছে কি দিচ্ছে না? তাইলে এইগুলো হইলো মানব রচিত আইন, আরেকটা হইলো ইসলামের আইন, আল্লাহর আইন। ইনশাআল্লাহ আমরা আল্লাহর আইন মানব, মানব রচিত তন্ত্রমন্ত্রের আইন মানি। আমরা গোলামি করি কার? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবার কাছে খাস করে দোয়া চাই। মাথাটা ব্যথা করতেছে, প্রচুর মাথা ব্যথা করতেছে। নুর আলম ভাই নয় না খাওয়াইলো না, আগে উঠাই দিছে।